হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আবারও ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা ছোট ছোট বাক্য জানবো। যারা এখনো আমার চ্যানেলে যায় শর্ট ভিডিওগুলো দেখে ছোট বাক্য শিখেননি, তারা এই ভিডিওটি দেখতে পারেন। এখানে লং ভিডিওতে আমার কিছু ছোট ছোট বাক্য রয়েছে, আমরা এগুলো শিখে বড় বাক্য শিখতে পারবো খুব সহজে, আমাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন ছোট ছোট বাক্যগুলো জেনে নেওয়া যাক, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ বাক্য। এগুলো শিখলে আমাদের আহ এগুলো শিখলে আমাদের বড় বাক্য তৈরি করতে সমস্যা হবে না। তো চলো নেক্সট নেক্সট অর্থ হচ্ছে পরে বা পরবর্তী, এটা আমরা কম বেশি সবাই জানি। তারপর হচ্ছে নিম্বল, নিম্বল অর্থ হচ্ছে দ্রুতগামী বা চটপটে। নোবেল, নোবেল অর্থ হচ্ছে উন্নত চরিত্র বা আদর্শবান। অনলি, অনলি অর্থ হচ্ছে শুধুমাত্র বা কেবল। আদার উইচ, আদার উইচ অর্থ হচ্ছে তা না হলে। পোলাইট অর্থ হচ্ছে পোলাইট অর্থ হচ্ছে ভদ্র। পসিবল অর্থ হচ্ছে সম্ভব। প্রিটি অর্থ হচ্ছে চমৎকার অথবা সুন্দর বলতে পারি। প্রাউড, প্রাউড অর্থ হচ্ছে গর্বিত। কুইক অর্থ হচ্ছে তাড়াতাড়ি। কোয়াইট অর্থ হচ্ছে শান্ত। রেডি অর্থ হচ্ছে তৈরি। রেগুলার অর্থ হচ্ছে নিয়মিত। যেগুলো আমরা খুব ইউজ করে থাকি, খুব বেশি ইউজ করে থাকি, সেগুলা আমরা এখানে বাছাই করে নিয়ে আসছি। তো আমরা মনোযোগ দিয়ে এগুলা শিখবো, তাতে আমাদের ইংরেজি বলতে খুব সুবিধা হবে। এবার চলো রিজবল, রিজবল অর্থ হচ্ছে হাস্যকর। আর রোবাস্ট, রোবাস্ট অর্থ হচ্ছে শক্ত সমর্থ অথবা তেজি। এবেল, এবেল অর্থ হচ্ছে সক্ষম। ক্যাপাবেল অর্থ হচ্ছে সক্ষম বা দক্ষ। ও আবারও এফিসিয়েন্ট অর্থ হচ্ছে সক্ষম বা দক্ষ। এবার অ্যাক্টিভ, অ্যাক্টিভ অর্থ হচ্ছে পরিশ্রমী অথবা চটপটে। তারপর হচ্ছে অ্যানালাল অর্থ হচ্ছে বাতিল করা বা খনন করা। অ্যানালাল অর্থ হচ্ছে বাতিল করা বা খনন করা। অ্যাটেন্টিভ অর্থ হচ্ছে মনোযোগী। ব্যাক অর্থ হচ্ছে পিছনে বা ফিরিয়ে আসা। বেস্ট অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বা সবচেয়ে ভালো। ক্রেডিবল, ক্রেডিবল অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য। ডিপ অর্থ হচ্ছে গভীর, গাঢ় বা ঘন। ড্রিমি অর্থ হচ্ছে স্বপ্নময়। ড্রাউজি অর্থ হচ্ছে তন্দ্রালু। ডিউ অর্থ হচ্ছে বাকি অথবা পাওনা। ডাল অর্থ হচ্ছে অনুজ্জ্বল অথবা বিষম। আচ্ছা, আমরা মাত্র কয়েক মিনিটে অনেক কয়টি ছোট ছোট বাক্য জেনে ফেললাম। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, আপাতত যে কয়েকটি বাছাই করা ছোট ছোট বাক্য ছিল সেগুলো আমরা জেনে নেই। এরপরের ভিডিওতে আরো কিছু আমরা তুলে ধরবো। আপাতত যে কয়েকটি আছে এগুলা আমরা তো চাইলে একসাথে সবকিছু মনে রাখতে পারবো না, তো অল্প করে, তাই অল্প করে আমাদেরকে মনে রাখতে হবে। তো আরো কিছু বাক্য বাক্য আছে যেগুলা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রইলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।